ঝাড়গ্রাম স্টেডিয়ামে উদযাপিত হল ৭৭তম প্রজাতন্ত্র দিবস। আজ ৭৭তম প্রজাতন্ত্র দিবস কলকাতার রেড রোডে বর্ণাঢ্য অনুষ্ঠান। ঝাড়গ্রাম জেলাতে সগৌরবের সাথে পালন করা হলো ঝাড়গ্রাম জেলা প্রশাসনের তরফে। কুচকাওয়াজ, গান স্যালুট, বিভিন্ন ট্যাবলো প্রদর্শিত হয়। ভারতের জাতীয় জীবনে ২৬শে জানুয়ারি একটি অত্যন্ত গর্বের ও ঐতিহাসিক দিন। এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়, কারণ ১৯৫০ সালের এই দিনেই ভারতের সংবিধান কার্যকর হয়েছিল এবং ভারত নিজেকে একটি সার্বভৌম গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। ২০২৬ সালে ভারত তার ৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করবে, যা আবারও আমাদের সাংবিধানিক মূল্যবোধ ও গণতন্ত্রের শক্তিকে স্মরণ করিয়ে দেবে। ঝাড়গ্রামের জেলা শাসক আকাঙ্ক্ষা ভাস্কর বলেন, আমাদের সংবিধান আমাদের আত্মা। লাল মাটির জেলা ঝাড়গ্রাম, এখানকার মাটি শ্রম ও ত্যাগের প্রতীক। পাহাড় জঙ্গল তার সৌন্দর্য বহন করে।
এখন ডাক্তার আকাঙ্ক্ষা ভাস্কর। নেতৃত্বে এসআই বিপ্লব কুমার টুডু। কি হচ্ছে রে? Central Reserve Police Force 184 Battalion, নেতৃত্বে সাব ইন্সপেক্টর ধ্যান সিং। ও নেতৃত্বে সাব ইন্সপেক্টর আদর্শ রায়।
আরে ভাই।
Lady Police Force, Jhargram Police Lines, নেতৃত্বে SI Bijayini Bera. West Bengal National Voluntary Force Platoon Jhargram, নেতৃত্বে সাব ইন্সপেক্টর কৃষ্ণ মুন্ডারি।
এই গৌরবময় Republic Day তে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই ভারত মাতাকে এবং সেই সব মহাপুরুষ এবং শহীদদের, যারা তাদের ত্যাগ এবং তপস্যা দিয়ে আমাদের গণরাজ্যের ভিত্তি স্থাপন করেছেন। 26শে জানুয়ারি আমাদের শুধু একটি তারিখ নয়, এটা হলো একটা সংকল্পের স্মৃতি। এই দিন আমরা নিজেদেরকে একটা প্রশ্ন করি, আমরা কি শুধু স্বাধীন নাকি সত্যি স্বাধীন? উত্তর আছে আমাদের সংবিধানে। আমাদের সংবিধান হলো ভারতের আত্মা। এটা বলে, সমানতা শুধু কথার মধ্যে নয়, ন্যায়ের মধ্যে। স্বাধীনতা শুধু প্রকাশের নয়, দায়িত্বের সাথে। এবং শক্তি শুধু শাসনের নয়, মানুষের হাতে।